বর্তমান সরকারের পতনের জন্য দেশবাসীকে আহ্বান করছেন barrister sumon।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয় barrister sumon যে বিষয়ে পতনের জন্য যুদ্ধ ঘোষণা করেছেন এবং সারা বাংলাদেশের জনগণকে আহ্বান করেছেন, সে বিষয়ে বলার চেষ্টা করব। তিনি প্রথমেই তার কথা এবং আমার স্লোগান, আমার সংগঠনের স্লোগান, আমরা আমরা যারা আছি সকলের স্লোগান, এবারের সংগ্রাম আমাদের দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ সংগ্রাম, এবারের সংগ্রাম কিলার মুক্ত বাংলাদেশ সংগ্রাম, এবার সংগ্রাম পেশি শক্তি এবং আমলাতন্ত্র শক্তিকে ধ্বংস করার সংগ্রাম, এবারে সংগ্রাম স্বপ্নের সোনার বাংলা তৈরি করার সংগ্রাম। সেই সুবাদে barrister সুমনের কথা হচ্ছে, এই বাংলাদেশের বর্তমান সরকারের যে সন্ত্রাস বাহিনী, যে দুর্নীতিবাজ, যে কিলার তৈরিকারী বাহিনী, যে পেশি শক্তি তৈরিকারী বাহিনী, যারা জনগণের হক নষ্ট করে, তাদের পতনের জন্য যুদ্ধ ঘোষণা করেছেন। এবং আমি আমার ব্যক্তিগতভাবে সকলকে বলবো, আপনারা যে যেখানে আছেন সেখানেই দুর্গ গড়ে তুলুন, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তুলুন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলুন, স্বপ্নের সোনার বাংলা তৈরি করার গড়ে তুলুন। আমি আমার সাংগঠনিক সারা বাংলাদেশের যে সংগঠনের সকলকে আহ্বান করব, আপনারা যে যেখানে আছেন সেখানে থেকেই এই ন্যায়ের পক্ষে, সুশীল সমাজ গড়ার পক্ষে, দুর্নীতিবাজ পেশি শক্তি কিলার বাহিনীদের ধ্বংস করে বাঁচার মতো বাঁচলে বাঘের মতো একদিন বাঁচলেও সেটাই বাঁচা, যে বাঁচায় আপনার আজীবন স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আর যে বাঁচা মরে যাওয়ার পর আর কোনো অস্তিত্ব থাকবে না, সেরকম বাঁচার চেয়ে মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখে জীবনকে ধন্য করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করছি।